হ্যালো এভরিওয়ান, আজ বলবো কাঁচা ছোলা এবং কিসমিস খেলে আমাদের শরীরে কী পরিবর্তন ঘটে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। তো প্রথমেই জানুন ছোলা খেলে কি হতে পারে। ছোলা অতি পরিচিত একটি খাবার। ছোলা ভুনা খেতে পছন্দ করে সবাই, কিন্তু রান্না করে খাওয়ার চেয়ে কাঁচা খাওয়াই ভালো। কাঁচা ছোলা স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। প্রতিদিনের খাদ্য তালিকায় কাঁচা ছোলা রাখলে মিলবে বেশ কিছু উপকারিতা। তো চলুন এবার জেনে নেওয়া যাক কী উপকারিতা মিলবে। যেমন কাঁচা ছোলা একটি প্রোটিন সমৃদ্ধ খাবার। এটি দ্বিতীয় শ্রেণীর প্রোটিন এবং উদ্ভিজ্জ প্রোটিন হিসেবে পরিচিত। সকালটা অনেকেরই শুরু হয় ভেজানো কাঁচা ছোলা খেয়ে, আর এটি একটি ভালো অভ্যাস স্বাস্থ্যের জন্য। প্রতি 100 গ্রাম কাঁচা ছোলাতে বিভিন্ন পুষ্টি উপাদানের পরিমাণ থাকে। Protein 18 gram, carbohydrate 65 gram, fat 5 gram, calcium 200 gram, vitamin প্রায় 192 মাইক্রোগ্রাম থাকে। এছাড়া রয়েছে vitamin B1, vitamin B2, vitamin B6 এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। বিভিন্ন খনিজ উপাদান যেমন ম্যাগনেসিয়াম, ফসফরাস, কপার এবং আয়রন থাকে। এছাড়া ছোলাতে আছে প্রচুর ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা পাকস্থলীতে বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া তৈরির মাধ্যমে হজম ক্ষমতার উন্নতি ঘটায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায় এবং শরীরে থাকা ক্ষতিকর টক্সিন উপাদান বের করে দিতে সাহায্য করে। নিয়মিত কাঁচা ছোলা খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। ছোলায় প্রচুর আয়রন আছে, ফলে এটি দেহে লোহিত রক্ত কণিকার উৎপাদন বাড়িয়ে অ্যানিমিয়ার সমস্যা প্রতিরোধ করে। ভেজানো ছোলায় রয়েছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং ফাইবার। এতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, অর্থাৎ এটি রক্তের শর্করা মাত্রা ধীরে ধীরে বাড়ায়। ছোলার রস রক্তে উপস্থিত গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, তাই খালি পেটে কাঁচা ছোলা খেলে রক্তের শর্করার মাত্রা কমে। সেই সঙ্গে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করে। কাঁচা ছোলায় magnesium, potassium, vitamin C, vitamin B6 এবং ফাইবার আছে। এছাড়া শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং অ্যাথেরোস্ক্লেরোসিস, হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ করে। এছাড়া কাঁচা ছোলায় ক্যালোরিও খুব কম, তাই এটি ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ফাইবার সমৃদ্ধ হয় দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। ঘন ঘন ক্ষুধা লাগা নিয়ন্ত্রণ করে। এটি ভিটামিন সমৃদ্ধ হয়, ত্বক এবং চুলের উপকার করে, ত্বক উজ্জ্বল করে এবং চুলের উজ্জ্বলতা বাড়ায়। নিয়মিত ভেজানো ছোলা খেলে চুলের অকাল পক্কতা রোধ হয়। কাঁচা ছোলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন রাসায়নিক উপাদান যেমন বিউটারাইট, কোলোরেক্টাল ক্যান্সার এবং টিউমার বৃদ্ধি রোধ করে। ছোলায় থাকা সেলেনিয়াম কম্পাউন্ডস লিভারে থাকা ক্যান্সার সৃষ্টিকারী কম্পাউন্ডকে ডিস্ক্রিফাই করে। নিয়মিত ছোলা খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে। কাঁচা ছোলা ফলটির একটি ভালো উৎস, যা জেনেটিক সমস্যা যেমন নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধ করে। কাঁচা ছোলায় বিভিন্ন vitamin, calcium, iron, phosphorus, magnesium, copper এবং জিঙ্ক থাকে, যা বোন মিনারেল ডেন্সিটিকে উন্নত করে এবং বয়সের সঙ্গে সম্পর্কিত রোগ যেমন অস্টিওপোরোসিস দূর করে।
এছাড়া ছোলাতে ফাইবার নামক খাদ্য উপাদান থাকে, যা জ্বালাপোড়া দূর করে। এবার জানুন কিসমিস ভেজানো পানি খেলে কি হতে পারে। কে না জানে কিসমিস খুবই উপকারী। এটা শরীরের ক্ষতিকারক কোলেস্টেরল দূর করে। কিশমিশে আছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল। কিসমিস না খেয়ে শুধু কিশমিশের পানি খেলেও ভিটামিন ও মিনারেল শরীরে প্রবেশ করে। কিশমিশে আছে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম ও অন্যান্য অতি প্রয়োজনীয় পুষ্টি সমৃদ্ধ উৎস, যা আপনাকে শক্তি বৃদ্ধি করে এবং আপনার চুল ও ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। এবার জানবেন কিসমিস খাওয়ার সবচেয়ে ভালো উপায় কী। সারা রাত কিসমিস পানিতে ভিজিয়ে রাখুন, পরের দিন সকালবেলা সেই পানি খান। আগেও বলেছি, ভেজানো কিশমিশে থাকে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার। হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কিসমিস ভেজানো পানির ভূমিকা রয়েছে। তাছাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের প্রাকৃতিক পদ্ধতিগুলোর মধ্যে একটি কিসমিস। এর মধ্যে থাকা পটাশিয়াম হাই ব্লাড প্রেশার বশে রাখে। এছাড়া রক্ত স্বল্পতা বা রক্ত শূন্যতা কমায়। রক্ত স্বল্পতা বা রক্ত শূন্যতা কমাতে কিসমিস যথেষ্ট উপকারী। নিয়মিত কিসমিস খেলে এর মধ্যে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। এছাড়াও এর মধ্যে আছে তামা, যা রক্তে লাল রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। এছাড়া হজম শক্তি বাড়ায়। সুস্থ থাকার জন্য ভালো হজম শক্তি জরুরি। এক্ষেত্রে কিসমিস হজম শক্তি বাড়াতে সাহায্য করে। রোজ রাতে এক গ্লাস পানিতে কিসমিস ভিজিয়ে রাখুন, পরের দিন সেই কিসমিস খান। নিজেই তারপর তফাৎ খেয়াল করুন। দিন 15 পরেই ফলাফল বুঝতে পারবেন। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান তাহলে ভেজা কিসমিস বা তার পানি নিয়মিত খান। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরকে দূষণমুক্ত করতে কিসমিস খান নিয়মিত। চারিদিকে দূষণে আপনি যখন জেরবা, তখন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খেলে শরীর বিষমুক্ত হবে। ভেজানো কিশমিশের পাশাপাশি কিসমিস ভেজানো পানিও খেতে পারেন। এছাড়া কোষ্ঠকাঠিন্য কমায়। নিয়মিত কিসমিস খেলে কোষ্ঠকাঠিন্য কমে। আপনি যদি পেটের সমস্যায় নিয়মিত ভোগেন তাহলে প্রতিদিন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খান। যারা কোষ্ঠকাঠিন্যে কষ্ট পান তারা ওষুধের বদলে নিয়মিত কিসমিস খেয়ে দেখুন, শিগগিরই সুফল পাবেন। এবার অনেকেই বলতে পারেন কাঁচা ছোলা এবং কিসমিস একসঙ্গে ভিজিয়ে খাওয়া যাবে? অবশ্যই একসঙ্গে ভিজিয়ে খান, ভীষণ উপকার পাবেন।